নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Bucket Of Love আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
উত্তরণ আমরা যখন দু হাজার তেরো সালে আমরা যখন উচ্চ মাধ্যমিক পাশ করি তখন আমরা এই পুজোর শুরু করি। আমাদের প্রথম বছরের পুজো হয়েছিল দু হাজার চোদ্দো সালে। দু হাজার তেরোতে প্ল্যানিং শুরু হয় এবং ধীরে ধীরে বিভিন্ন রকমের ঠাকুর হয়েছে, বিভিন্ন অনুষ্ঠান করেছি আমরা বিভিন্ন সময়। তো এবছর আমাদের ঠাকুর করা হয়েছিল এমনি নর্মাল সাবেকি সাজের। আর এই যে থার্মোকলের কাজ দেখছেন, এই থার্মোকলের কাজের প্যান্ডেল এবছর করা হয়েছিল। তো লাইটিং, থার্মোকলের কাজ, সব কিছু প্রিপারেশন রইল এই ভিডিওতে। আর পরের ভিডিওতে থাকবে আমাদের ঠাকুরের একদম পূর্ণ রূপ ও পুজোর ভিডিও। আমরা সব বন্ধুরা মিলে এই পুজো শুরু করেছিলাম। তো প্রথমে প্রথম দিকে পুজোতে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, বিভিন্ন রকমের কম্পিটিশন করানো হতো এবং তার জন্য আলাদা স্টেজ তৈরি করা হতো। তো তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে পুজোর পরিসর ছোটো হয়েছে ঠিকই, কিন্তু পুজোটা বন্ধ হয়নি এবং আমরাও আমরাও প্রতিজ্ঞাবদ্ধ যে যতদিন পারবো চেষ্টা চালিয়ে যাব যাতে পুজোটা কোনো বন্ধ না হয়। তাতে আমাদের একটা সুন্দর রিইউনিয়নও হতে থাকে, আর ওই কয়েকটা সন্ধে আমরা নিজেদের মতন আনন্দ উপভোগও করতে পারি।
काट अंध उर के बंधन स्तर बहा जननी ज्योतिर्मय निर्झर कलुष भेद तम हर प्रकाश भर जगमग जग कर दे वर दे वर दे वीणा वादिनी वर दे। नवगति नवलय ताल छंद नव नवलकंठ नव जलद मंद्र रव नवगति नवलय ताल छंद नव नवलकंठ नव जलद मंत्र रव नव नभ के नव विहग वृंद को नव पर नव स्वर दे वर दे वर दे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे। वरदे वरदे वीणावादिनी वरदे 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 वीणावादिनी वरदे। प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव, भारत में भर दे वर दे वर दे वीणावादिनी वर दे। काट अंध उर के बंधन स्तर, बाह जननी ज्योतिर्मय निर्झर। काट अंध उर के बंधन स्तर, बाह जननी ज्योतिर्मय निर्झर। कलुष भेद तम हर प्रकाश भर, जगमग जग कर दे वर दे वर दे वीणावादिनी वर दे। नवगति नवलय ताल छंद नव, नवलकंठ नव, जलद मंद्र रव, नवगति नव।
তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।